নমস্কার বন্ধুরা, সোমাস ডায়েরিজের নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই পর্বতে আলোচনা করব পাঁচশো বছরের পুরনো asansol এ ঘাগরবুড়ি মন্দিরের একটি ইতিহাস। পাঁচশো বছর আগে asansol এ এত ঘর বাড়ি দৌড় ছিল না, ছোটো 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 গ্রাম ছিল। ওই গ্রামে কাঙালিচরণ চক্রবর্তী নামে এক পুরোহিত এই গ্রাম থেকে এই গ্রামে পুজো করে বেড়াতো। এরকম পুজো করে একদিন কোনো দক্ষিণা না পেয়ে খালি হাতে বাড়ি ফিরে আসছে এবং গাছের তলায় সে একটু বিশ্রাম নিচ্ছে। হঠাৎ চোখ লাগাতে স্বপ্ন দেখ পেল যে দেখতে পেল একটা ঘাগরা পরে টুকটুক টুকটুক করে একটা লাঠির আওয়াজ করে কোনো একটা বুড়ি তাকে বলছে, আর তোকে কারুর কোথাও যেতে হবে না, এখানেই আমি তিনটে পাথর রেখে গেলাম, যে পাথরটার মাঝখানে ঘাগরবুড়ি, বাম পাশে অন্নপূর্ণা মা আর ডান পাশে পঞ্চানন মহারাজ। এই মন্দিরে ওই পাথর তিনটেরই পুজো হয়। খুব মা ঘাগরবুড়ি খুব জাগ্রত দেবী। শনি থেকে মঙ্গলবার সকাল ছটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত লাইন পড়ে, মায়ের খুব ভিড় হয়, অমাবস্যার দিনই বেশি। গল্পটা ভালো লাগলে যদি আরও পুরোটা শুনতে চান অবশ্যই আমাকে কমেন্টে লিখুন, আমি পুরো গল্পটা এবং আরও মন্দিরের ছোটো ছোটো বিবরণ দিতে পারবো। আমরা খাওয়া দাওয়া সারলাম এবং খাওয়া দাওয়ার সাথে সাথে এরাও কিছু খেতে চাইলো আমাদের কাছে এবং আমাদের আশীর্বাদ করলো। আমিও কিছু খাবার দেওয়ার চেষ্টা করলাম এবং দিনটা আমার বাবা মা দিদি সবাই মিলে আমরা মন্দিরে গেছিলাম, খুব ভালো গেল। জয় মা ঘাগর বুড়ি মন্দির।